সাতক্ষীরার ৮টি থানায় অনলাইন জিডির শুভ উদ্বোধন, ঘরে বসে পাবে সব ধরনের সেবা। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সাতক্ষীরা জেলার ৮টি থানায় সব ধরনের অনলাইন জিডি আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার রাত ১২টা ১ মিনিটে সাতক্ষীরা সদর থানায় উপস্থিত হয়ে সাতক্ষীরা জেলার ৮টি থানায় সব ধরনের অনলাইন জিডি শুভ উদ্বোধন করেন সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর চৌধুরী, সদর থানার ওসি মোহাম্মদ শামিনুল হক, ডিআইও ১ চৌধুরী রেজাউল করিম প্রমুখ। সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, পুলিশি সেবা ডিজিটালাইজেশন ও জনবান্ধব করার লক্ষ্যে সাতক্ষীরা ৮ থানায় চালু হলো অনলাইনে সব ধরনের সাধারণ ডায়েরি করার সুযোগ সুবিধা। বাংলাদেশ পুলিশের উদ্যোগে এখন থেকে ঘরে বসেই স্মার্টফোনের মাধ্যমে সাতক্ষীরা জেলার যে কোনো থানায় জিডি করা যাবে। ইতোপূর্বে অনলাইনে কেবলমাত্র হারানো ও প্রাপ্তি সংক্রান্ত জিডি করার সুযোগ ছিল, তবে এখন থেকে জেলার সব থানায় সব ধরনের জিডি অনলাইনে করার ব্যবস্থা চালু হচ্ছে।
সাতক্ষীরা জেলার ৮টি থানায় অনলাইন জিডি কার্যক্রম শুরু হচ্ছে। এখানে সকল ধরনের জিডি এখন অনলাইনে করা যাবে। আপনারা জানেন থানায় অনলাইন জিডি কার্যক্রম চালু রয়েছে। তো থানার পাশাপাশি অর্থাৎ বাড়িতে থেকেও, অর্থাৎ থানা থেকে দূরবর্তী কোনো জায়গায় থেকেও যে কোনো সিটিজেন এখন সারা বাংলাদেশেই, তবে আমরা সাতক্ষীরা জেলায় আজকে উদ্বোধন করছি যে থানায় না যে সকল ধরনের জিডি এখন করা যাবে।